আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিচ্ছেন তারা অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। ডাউনলোড করতে গেলেই দেখা যাচ্ছে invalid application I D or PIN number দেখাচ্ছে। অনেকেই বলছেন যে ভাই, অ্যাপ্লিকেশন আইডি কোথায় পাবো, পিন নাম্বার কোথায় পাবো। এখন আমি আপনাদের দেখাবো যে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার কোথায় পাবেন। এইটা হচ্ছে আপনার কলেজ কপি, যেটা আপনি আবেদন করার সময় আপনাকে দিয়েছিল, এই হচ্ছে সেই কপিটা। এখন আমরা যদি এই পুরো পেজটা একটু মনোযোগ সহকারে পড়ি তাহলে আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার খুঁজে পাবো। এখানে দেওয়া আছে। কমিউনিটি গাইডলাইনের জন্য আমি অনেক কিছু ব্লার করে দিয়েছি। আচ্ছা, এই যে দেখেন অ্যাপ্লিকেশন আইডি এইখানে দেওয়া আছে, এই যে উপরে কলেজ কোড, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, তারপর এখানে দেওয়া আছে এসএসসি রোল, এইচএসসি বোর্ড এবং এইচএসসি ইয়ার। এরপরে এর নিচেরটাই কিন্তু আমাদের পিন নাম্বার। এই যে এইখানে একটু লক্ষ্য করেন আপনারা, এই নিচের দিকে এইচএসসি ইয়ারের উপর লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে এইটা হচ্ছে পিন নাম্বার। এইটা এবং এই অ্যাপ্লিকেশন আইডি, এই দুইটা দিয়ে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। ঠিক আছে, এখন আমরা এই ট্যাবটি কেটে দিব। কেটে দিয়ে আমরা হচ্ছে এখন দেখব, যদি আপনার কাছে মনে করেন যে এই অ্যাপ্লিকেশন সরি এই কলেজ কপিটি নেই এবং আপনার অ্যাপ্লিকেশন আইডি কী এবং আপনার পিন নাম্বার কী সেটা আপনার জানা নেই, একবারে ভুলে গেছেন মনে করেন, কোনো কিছুই আপনার কাছে ক্লিয়ার না। এখন সেই ক্ষেত্রে আমরা কি করব, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিব। নেওয়ার পর এইখানে লিখব হচ্ছে এনইউ অ্যাডমিট কার্ড, এইটা লিখে সার্চ করব। সার্চ করে দেওয়ার পর এন্টার প্রেস করব। এখানে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখন এইখানে হচ্ছে ভর্তি রোল ও পিন নাম্বার পুনরুদ্ধার, এখানে ক্লিক করে আপনি হচ্ছে আপনার পিনটি পুনরুদ্ধার করতে পারেন। আবার উপরে যে অ্যাপ্লিকে অনার্স অ্যাপ্লিকেশন লগ ইন, এটাতে ক্লিক করে আপনি পিন নাম্বার পুনরুদ্ধার করতে পারেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপর একটু নিচের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন যে forget your application I D or PIN, এইখানে যদি আমরা একটা ক্লিক করে দেই তাহলে আমাদের এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। তারপর এখানে এসএসসি রোল, তারপর এখানে এসএসসি বোর্ড, যে বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছিলেন, এবং এইখানে আপনার পাশের যে সনটা আছে সেই সনটা লিখে দেবেন, আপনি কত সালে পাশ করেছিলেন সেটা এখানে লিখে দেবেন। তারপর এখানে ডেট অফ বার্থ এবং নিচে অনার্স অপশনটি সিলেক্ট করে আপনি সার্চ অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার যে পিন পিন নম্বরটি আছে বা অ্যাপ্লিকেশন আইডি আছে সেটা এবং পিন নাম্বারটা দুটোই দেখাবে। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আপনারা অনেকেই হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। অ্যাডমিট কার্ড যদি আপনাদের ডাউনলোড করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিব।